রহমানির রহিম। আসসালামু আলাইকুম। আর একটা নতুন ভিডিওতে আপনাদের স্বাগত। অনেকদিন পরে আবার থ্রি পিস নিয়ে আসলাম। এতদিন ছেলে মেয়েদের পরীক্ষা ছিল, পরীক্ষার জন্য কোনো কিছু করতে পারি নাই। আজকে পরীক্ষা শেষ হয়েছে, তাই আজকে আবার আপনাদের মাঝে থ্রি পিস নিয়ে চলে আসলাম। তাই প্রথমে আমি দেখাচ্ছি একটা কালো কালারের মধ্যে। আমি প্রথমে দেখাচ্ছি আপনাদেরকে কালো কালারের কালো একটা থ্রি পিস। এটা একদম জিম কালো না, কিছু কালো খয়েরির মধ্যেও আছে। কালো আর খয়েরির মধ্যে কিছু কিছু ফুলগুলো আপনারা খেয়াল করলে বুঝতে পারবেন। দেখুন একদম কালো খয়েরি ফুলের মধ্যে বাটিক থ্রি পিস, ব্যাক পার্টটাও সেম, সামনে পিছনে সেম। এবার চল হ্যাঁ এবার চলে যাচ্ছি সালোয়ার ওড়না। এটা হচ্ছে হাতার কাপড়, আপনারা ফুল হাতা বানাতে পারবেন। এটা হচ্ছে লালের মধ্যে সালোয়ার কাপড়, এক লাল গোলাপির মধ্যে মিক্সড, একদম এক কালারের সালোয়ার। এটা হচ্ছে সালোয়ার কাপড়। আর এবার দেখাচ্ছি আমি ওড়নাটা। এই যে দেখাচ্ছি সুন্দর ওড়নাটা। ওড়নাটা জামার সাথে কম্বিনেশনে, সালোয়ার আর জামার সাথে কম্বিনেশন করা ওড়নাটা। দেখুন দুই পাশে দুইটা পার আছে, আঁচল। আর এটা হচ্ছে মাঝখানের জমিনটা হচ্ছে লালের মধ্যে, আর দুই পাশে কালো আঁচল। সুন্দর এই থ্রি পিসটার দাম হচ্ছে এগারোশো পঞ্চাশ টাকা। যদি কেউ নিতে চান তাহলে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। স্ক্রিনশট দেওয়ার জন্য আমি জামাটা রেডি করলাম, চটজলদি স্ক্রিনশট দিয়ে নেন। যদি কারো পছন্দ লাগে তাহলে জামাটা নিতে পারেন। এটার প্রাইস হচ্ছে এগারোশো পঞ্চাশ টাকা। এইবার দেখাচ্ছি সেম প্রিন্টের, আগেরটার মতো সেম প্রিন্ট, কালার হচ্ছে টিয়া কালার, টিয়া কালারের বাটিক প্রিন্ট, সামনে পিছনে সেম, সামনে পিছনে সেম। লম্বা অনেক বেশি, যারা লম্বারাও বানাতে পারবেন এবং হেলদিরাও করতে পারবেন নিঃসন্দেহে, কোনো ঝামেলা ছাড়া। দেখাচ্ছি সালোয়ার ওড়না। এটা হচ্ছে হাতার কাপড়, এটা হচ্ছে সালোয়ারের কাপড়, এক কালার হলুদ, একদম কাঁচা হলুদ। দেখুন ক্যামেরায় হয়তো কালার চেঞ্জ আসতে পারে, এটা একদম কাঁচা হলুদ। দেখাচ্ছি আমি ওড়নাটা, বড়টা অনেক। এইটা হচ্ছে সুন্দর ওড়নাটা, দেখুন দুই পাশে দুইটা আঁচল, আঁচলটা জামার সাথে ম্যাচ করানো, আর মধ্যের জায়গাটা হচ্ছে সালোয়ারের সাথে ম্যাচ করানো। হলুদের মধ্যে বাটিক প্রিন্ট, আর জামাটার সাথে হচ্ছে ইয়ার আঁচলটা ওটা। আমি এবার স্ক্রিনশটের জন্য রেডি করলাম। দেখুন এই জামাটা যদি কারো ভালো লাগে তাহলে এটা নিতে পারেন, স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে। আর এটার প্রাইস হচ্ছে এগারোশো পঞ্চাশ টাকা। তিনটা জামা দেখাবো, তিনটা জামার প্রাইসই সেম এগারোশো পঞ্চাশ টাকা। পঞ্চাশ টাকা হলে নিতে পারবেন। এইটা হচ্ছে আরো একটা কালার, এটা হচ্ছে কলিজা মেরুন কালার, একদম মেরুন কালার, কলিজা মেরুন কালার। এটা হচ্ছে জামার সামনে পিছনে সেম। এবার দেখাচ্ছি আমি সেলোয়ার ওড়না। এটা হচ্ছে হাতার কাপড়টা, যে লাল অরেঞ্জের, লাল অরেঞ্জ কমিউনিকেশনে সেলোয়ার কাপড়টা, কলিজার সাথে লাল অরেঞ্জ, অরেঞ্জটাই ভালো দেখায়। এবার দেখাচ্ছি আমি ওড়নাটা। এই হচ্ছে সুন্দর ওড়নাটা, দেখুন ওড়নাটা জামা সেলোয়ারের সাথে কমিউনিকেশন করা।
আমি এবার স্ক্রিনশট দেওয়ার জন্য রেডি করলাম, আপনারা স্ক্রিনশট দিয়ে নেন। আর এটার প্রাইস হচ্ছে এগারোশো টাকা, যদি কারো এগারোশো পঞ্চাশ টাকা। যদি কারো ভালো লাগে স্ক্রিনে দেওয়ার নাম্বারে যোগাযোগ করুন। আজ আর নয়, এখানেই শেষ করছি। আরও নতুন নতুন ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।